আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো, নবীজি বলিয়াছেন দ্বীন কাহাকে বলে। এইটা তোমাদের হাদিসের আলোকে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা শুনবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে দ্বীন এখলাস ও ওয়াদা পালনের নাম। নিঃসন্দেহে দ্বীন এখলাস ও ওয়াদা পালনের নাম। নিঃসন্দেহে দ্বীন এখলাস ও ওয়াদা পালনের নাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাহার সহিত এখলাস ও ওয়াদা পালন? এরশাদ করিলেন, আল্লাহ তাআলার সহিত, আল্লাহ তাআলার রাসূলের সহিত, আল্লাহ তাআলার কিতাবের সহিত, মুসলমানদের শাসকদের সহিত এবং তাহাদের সর্বসাধারণের সহিত। এই হাদিসটা নেওয়া আছে নাসাই শরীফের হাদিস থেকে। আল্লাহ তাআলার সহিত এখলাস ও ওয়াদা পালনের অর্থ এই যে তাহার উপর ঈমান আনা হয়, তাহাকে পরম মহব্বত করা হয়, তাহাকে ভয় করা হয়, তাহার আনুগত্য ও ইবাদত করা হয় এবং তাহার সহিত কাহাকেও শরিক করা হয় না। আল্লাহ তাআলার কিতাবের সহিত এখলাস ও ওয়াদা পালন এই যে উহার উপর ঈমান আনা হয়, উহার আদব ও সম্মানের হক আদায় করা হয়, উহার এলেম হাসিল করা হয়, উহার এলেম প্রচার করা হয় এবং উহার উপর আমল করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত এখলাস ও ওয়াদা পালন এই যে তাহাকে সত্য বলিয়া বিশ্বাস করা হয়, তাহার সম্মান করা হয়, তাহাকে ও তাহার সুন্নতকে মহব্বত করা হয়, তাহার তরিকাকে জিন্দা করা হয়, তাহার আনীত দাওয়াতকে প্রচার করা হয় এবং অন্তর দ্বারা তাহার অনুসরণের মধ্যে নিজের নাজাত বিশ্বাস করা হয়। মুসলমানদের শাসকদের সহিত এখলাস ওয়াদা পালন এই যে তাহাদের জিম্মাদারি আদায়ের ব্যাপারে তাহাদিগকে সাহায্য করা হয়, তাহাদের প্রতি ভালো ধারণা রাখা হয়। যদি তাহাদের কোনো ভুল ত্রুটি নজরে আসে, তবে উত্তম পন্থায় উহার সংশোধনের চেষ্টা করা হয়, তাহাদিগকে ভালো পরামর্শ দেওয়া হয় এবং জায়েজ কাজে তাহাদের কথা মানা হয়। সাধারণ মানুষ সাধারণ মুসলমানদের সহিত এখলাস ওয়াদা পালন এই যে, তাহাদের সহানুভূতি ও কল্যাণ কামনার পুরা পুরা খেয়াল রাখা হয়। তন্মধ্যে নম্রতা ও এখলাসের সহিত তাহাদিগকে দ্বীনের প্রতি মনোযোগী করা, তাহাদিগকে দ্বীন শিক্ষা দেওয়া, তাহাদের স্বভাবে নেক কাজের প্রতি আগ্রহ পয়দা করার বিষয়ও অন্তর্ভুক্ত রহিয়াছে। তাহাদের উপকার নিজের উপকার ও তাহাদের ক্ষতি নিজের ক্ষতি মনে করা হয়। যথাসম্ভব তাহাদের সাহায্য করা হয়, তাহাদের হক আদায় করা হয়। এটি নেওয়া আছে নববী থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।